স্বামীর খেদমত করলে জমিন কি পরিমাণ ফায়দা। আমার বুজুর্গ এই জমিন বেমার ফলবাই সবর করিও, মুসিবতের মধ্যে ফলবাই সবর করিও, ধৈর্য ধারণ করিও, আল্লাহ তোমারে পরীক্ষার মধ্যে ফেলাইব। কোন মানুষ মারা গেছ, সন্তান মারা যাওয়ার পরে মা বাবাই জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও। আল্লাহ মানুষের গুনার কারণে পরীক্ষার ফেলাই, আর যদি মানুষের গুনাহ থাকে না, আল্লাহ দরজা বুলন্দির জন্য তোমার জমিন পরীক্ষার মধ্যে ফেলাইবা। আল্লাহ শুধু খালি আমরা রে পরীক্ষার ফেলাই না, সর্বপ্রথম আল্লাহ নবী অখলোর উপরে বলা মুসিবত আল্লাহ দিয়া দেন। এর বাদে খারাপ হলে নেককার সালিহিন ইমানদার যারা আছে এরারে আল্লাহ বারবার জমিনের মধ্যে পরীক্ষা করে। একজন নবী, যে নবীর নাম হইল হযরতে আইয়ুব আলাইহিস সালাম, নাম জানা আছেনি? হযরতে আইয়ুব আলাইহিস সালামে 24 ঘন্টা জমিন আল্লাহর ইবাদত করতা। আল্লাহ দনের মাঝে কম দিলা না, জনের মাঝে কম দিলা না, আল্লাহ কোনো জিনিসের মধ্যে কমি রাখছেন না। হযরতে আইয়ুব আলাইহিস সালামে সদা সর্বদা জমিন আল্লাহর ইবাদত করিয়া যায়। ও নবী আইয়ুব আলাইহিস সালাম আসলা, যখন জমিন খানি খাইতা, মেহমান লইয়া খানি খাইতা, যত সময় পর্যন্ত মেহমান আইছিল না, হযরত আইয়ুব আলাইহিস সালামে অত সময় পর্যন্ত জমিন খাইতা না। ও নবী আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ এমন পরীক্ষার মধ্যে ফালাইলা, এক এমন বেমার আল্লাহ দিছইন, একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, আল্লাহ 18 বছর হযরত আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ জমিন বেমারে ফালাইলা। কয় বছর? কয় বছর? 18 বছর। এটা হচ্ছাই 18 বছর হাম নাই, 18 দিন বেমার হলে এই মুখে দিতে তুই বারইব না, হে লুক্কা বারইব, সৰুতা ডাল লইতা না, চাচার জবান ওলা টেঙ্গা হইব, কারণ খালি গুছা উঠিব। বাইরে বেমার হইল নিয়ামত, বেমার হইল নিয়ামত আর শিফা হইল নিয়ামত। বন্দা যদি জমিন বেমার পড়ি যাও, আল্লাহর দরবার দোয়া করিও যে আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার যে বেমার দিছ নিয়ামত আমি শুকরিয়া আদায় করিয়া, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার বেমার নিয়ামত রে আপনি শিফা নিয়ামত দিয়ে বদলিলাও সারায় গো আমিন। আমার বুজুর্গণ সবর, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, যখন আমার কাছে কোনো সাহায্য চাইবাই তখন সবর এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইলাম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করবায়, ধৈর্য ধারণ করবায়, ইন্নাল্লাহা সাবিরিন, আমি মনে রব্বুল আলামিন তার সঙ্গে থাকি। হও না সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম এত বেশি ইবাদত করেছেন এর কারণে আল্লাহ জমিনের মধ্যে এত বড় পরীক্ষার মধ্যে ফেলাইছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ইবাদত দেখিয়া শয়তানের বুড়া লাগলো। আল্লাহর কাছে শয়তানে নিবেদন করলো যে আয় আল্লাহ, তোমার নবী আইয়ুবে দিবারাত্রি 24 ঘন্টা ইবাদত খতরা আপনারে রাজি করার জন্য নাই, একমাত্র যে ধন দৌলত দান করলাই এই ধন দৌলত বাঁচানির জন্য তোমার ইবাদত করতেছেন। হও না নাউজুবিল্লাহ। শয়তান আমরা দুশ্মন না হইল আল্লাহ তোমার নবী আইয়ুবে যে ইবাদত খতরা এটা আপনারে রাজি করার লাগি নাই, যে দন হইছে ও দন গুণ ঠিকাইবার না। আল্লাহ রাব্বুল আলামিনে জানান হে না ফরমান, ও শয়তান, আমার আইয়ুব রে আমি আল্লাহ যে দন দান করলাম, এই দন যদি আমি আল্লাহ সিনাইয়া লইয়াই তবুও কিন্তু আমার আইয়ুব ইবাদত বন্ধ করতা নাই। শয়তানে আরজ করলো যে আয় আল্লাহ, আমি ইজাজত চাইয়া আমার একটা বার আইয়ুবের কাছে যাইতে দেও, দেখ ভাই আমি আইয়ুবরে প্রতবর্ষ করিলাইমু। হইলা যা তবে পারতে না। শয়তান দাঁড়ো আইসা আইয়া দেখছে আইয়ুব আলাইহিস সালাম ইবাদত কতরা মাত কথা কোনটা নাই, বইতে বইতে বুড়া লাগছে। ও গিয়া হইল আল্লাহ পারছি না তো। যখন শয়তানি আল্লাহর কাছে নিবেদন করে ওই সময় কিছু ফিরিস্তা হলে কইলাই আল্লাহ তোমার নবী আইয়ুবে যে ইবাদত আরম্ভ করছেন হয়তো মাল বাঁচাইবার জন্য, বলে না রে, আমি আমার আইয়ুবরে যে দন দান করলাম এই দন যদি আমি জমিন তনে ছিনাইয়া লইয়াই তবুও কিন্তু আমার আইয়ুবে ইবাদত বন্ধ করতা নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম রে একদিন আল্লাহ জানাইলা, হে আইয়ুব, যদি মানুষের বেমার আজার দেওয়া হয় আর সবর করে মানুষের দরজা বুলন্দ হইব। আইয়ুব আলাইহিস সালামে জানাই যে আয় আল্লাহ, ইলা দরজা বুলন্দ হইবার কোনো জিনিস আমি পাইলাম না, যদি আমারে দিতাই তাহলে জমিন সবর করলাম নে, আমার আরো দরজা আল্লাহ আপনি আল্লাহ বাড়াইলাই নে। লম্বা ঘটনা সংক্ষেপে হইলাম। এদিকে আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম রে পরীক্ষার মধ্যে বানাইছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম নামাজ আরম্ভ করছেন, আল্লাহর হুকুম হইছে একটা বিষাক্ত পোক আইছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে কামড় মারে, যেমনে কামড় মারছে চিনকারি আরম্ভ হইছে, জ্বালা যন্ত্রণা হয়। কিন্তু আইয়ুব আলাইহিস সালামে একটা বার নামাজ কোন সময় ভঙ্গ করছেন না। নামাজ যখন শেষ হয়ে যায় হযরত আইয়ুব আলাইহিস সালামে দেখেন আমার সেই জায়গা দেখার পরে চুলকাইছে, চুলকানির পরে জায়গাটা লাল হয়ে গেছে, কিন্তু নামাজ পড়েন কয়েকদিন হইছে, ওয়ার পরে দেখা যায় সেই জায়গাটা সামান্য গাঢ় হয়ে যায়।
জায়গাটা গাঢ় হয়ে যায়। এখন কোন জমানা তৈলে তো বাইরে ডাক্তারের দ্বারস্থ হইবা, ডাক্তারে তোমারে মলম দিবা, দিবা নানি? ফিজিশিয়ান আপনার পাউডার দিয়া দিবা, নিয়সপরিন মলম দিবা। আর যদি সম্ভব না হয় বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আছে, জায়গাটা শুকাই যায়, শুকাই নানি? অ্যান্টিবায়োটিকের মাধ্যমে শুকাইব। তখন কোন জমানায় কোনো মেডিসিন ছিল না। হযরত আইয়ুব আলাইহিস সালামে সেই জায়গা ভাই খেয়াল করেন না, আল্লাহর ইবাদত করেন। তো কয়েকদিন যাওয়ার পরে দেখা যায় সেই জায়গা কমে না, আল্লাহর হুকুমে সেই জায়গার মধ্যে গাড়া হইয়া আপনার ফুজ হয়ে যায়। ও মা বইন হল সামান্য শুনিয়া যাও, আল্লাহর একজন নবী আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ ওলা পরীক্ষায় ফেলাইলা। যখন ফুজ হইল ধীরে ধীরে দেখা যায় হযরত আইয়ুব আলাইহিস সালামর সারা শরীরের মধ্যে ফুজ হই যায়। একজন নবী রে ভাই, এর বাদে আল্লাহ জমিন পরীক্ষার মধ্যে ফেলাইছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামে দাঁড়াইয়া নামাজ পড়া সম্ভব হয় না, এখন বসিয়া নামাজ পড়া সম্ভব হয় না, মাটির মধ্যে ফুতি আল্লাহর ইবাদত করেন, শুধু খালি ফুজ নাই রে। কয়েকদিন বাদে দেখা যায় ও নবী আইয়ুব আলাইহিস সালামর সারা শরীরের মধ্যে কোটি কোটি ফুকা জন্ম নেয়। বাইক না হইন যে কথা বাইক না, আরো অসুবিধা অন্য মাইকে কিছু কমছে না, কমুক আর বাধা নাই। এমন ফুজ হইল শরীর তো দুর্গন্ধ বারোর, কি তোর দুর্গন্ধ। আমার বুজুর্গ মানুষের খান ফুটা এক বেমার আছে না নি? খান ফুটা বেমার আছে। যদি কোনো মানুষের খান ফুটি যায় তোলা তোলা ফুজ বার হইব, আল্লাহ হেফাজত করক। এই খানতনে দুর্গন্ধ বাইর হয়, আল্লাহর বান্দে কিন্তু রাত্রে বড় কষ্ট করে ঘুমায়। কইবা আমি কইছি মুরুখ বেচিয়া দিব, বালা ডাক্তার দেখাইতাই, সারা দিনে আইলা আরামে ঘুমাইতাই, খারে হুদা থান খালি বুড়া লাগে আর খালি সেপ পালাইতা বুড়া লাগে না। খান ফুটা বেমার হইলে মানুষের বুড়া লাগে। হযরত আইয়ুব আলাইহিস সালামের এমন বেমার আল্লাহ দিলা, সমস্ত বদনের মধ্যে ফুজ হয়ে গেছে, কোটি কোটি ফুকা জন্ম নিছইন, দুর্গন্ধ বাইর হয়। হযরত আইয়ুব আলাইহিস সালামের একজন বিবি নাই, দুইজন বিবি নাই, মাত্র চারজন বিবি জমিন আসলাম। হঠাৎ একদিন একজন মহিলাই জানাইলা, বিবি জানাইলা, ও নবী আইয়ুব, তুমি যদি আল্লাহর সত্য নবী হইতাই তাহলে কোন কারণে আল্লাহ জমিন তো বড় বেমার দিতা আর তোমার শরীর ফুক হইতো, দুর্গন্ধ বাইর হন। ও স্বামী আইয়ুব, আমার কোনো মরার দরকার নাই, আমারে তালাক দেও, আমি এখন আমার বাড়ি বাবার বাড়িতে চলিয়া যাইতাম।
ও জাতর নাম বেঠিন নবী মানছে না, হ্যাঁ তোমারে আমারে খিলা মানত নবী মানছে না, হয়েছে তুমি যদি এক নবী তাই তোমার অত বড় বেমার কি? আর এই বেমার হইল তো শরীর ফুজ আর বাইক না কি, ইটা গন ইটা পারতাম না যাই আর গিয়া। হযরত আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, বিবি যদি তোমার ইচ্ছা হয় আমার ওখানে থাকো, আর যদি ইচ্ছা হয় বাবার বাড়িতে চলিয়া যাও, আমার কোনো দুঃখ নাই। একজন বিবি জমিন তলে সরিয়া যান, কয়জন রইছেন? তিনজন রইছেন। কয়েকদিন বাদে আরেকজন বিবি কিছু শৌখিন মুখ আসলা, জানাইলা, ও স্বামী আইয়ুব, আল্লাহ তোমার এত পরীক্ষার মধ্যে ফেলাইছ, আমারে বিদায় দেও, আমি এখন আমার বাবার বাড়িতে চলিয়া যাইতাম। দুইজন সরিয়া যাইন, কয়জন রইছেন? সাইতনে দুই গেলে মাত্র দুইজন। একজনে কইলা, রে দ বেটি তো দেখিয়া আইয়ুবর গরতনে এখন বালায় সন্ত্রা মনপুর বাজারও করতা পাত্রা, বাঙ্গার ভার বাজারও করিয়া খাইতরা কোনো বেড়া নাই, যাত্রাপুর বাজারও যাইতরা কোনো বেড়া নাই, আর আমি অন বেটার ফুজ আর বাইকনা সানিতাম, আমার পছন্দার না। ও সময় কইলা, ও নবী আইয়ুব, আমি অনুরোধ করি আর দয়া করি আমারে তুমি এখন বিদায় দে। ই বাজু খালি কজন গেছ রইছ? একজন মহিলা রইছেন, এনর নাম কিরা বলে? এনর নাম হইল হযরতে রহিমা। ও মা বইল হল, একজন বিবি জমিন রইসলা, এই বিবির নাম হইল রহিমা। আল্লাহ জমিনের মধ্যে তো সম্মানী বানাইছ, আইজ নাই রে কাল কিয়ামতের আগ পর্যন্ত হযরতে রহিমার জীবনে মানুষের জমিন ভাইবা হনা সুবহানাল্লাহ। হযরতে রহিমা আইয়ুব আলাইহিস সালামের দ্বারখানা বই রইছেন, শরীরের মধ্যে ফুকা চপচপ করতেছেন, কিন্তু স্বামীর খেদমত করে। হঠাৎ একদিন দেখা যায় হযরতে রহিমা যখন স্বামীর দ্বার আইয়ুব আলাইহিস সালামে রহিমার ভাই চাইছেন, দুঃখ লাগছে, ক্রন্দন আরম্ভ করে। হযরতে রহিমাই ফরমাইল, ও আদরের স্বামী আইয়ুব, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া এই জমিনের মধ্যে খান দিতেছ, আমারে কইলাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, রহিমা, আল্লাহ জমিনের মধ্যে নবী বানাইলা, আল্লাহ জমিন আমারে পরীক্ষার মধ্যে ফেলাইছ, আমারে বেমার দিছুনি শুকরিয়া আদায় করিয়া আমার শরীরের মধ্যে ফুজ হইয়াছে, আমার শরীরের মধ্যে ফুজ এবং ফুক হইয়াছে। ও রহিমা, আমার শরীর তো দুর্গন্ধ বাইর হর, এর কারণে তিনজন বিবি আমারে ফালাইয়াছে, আমার মনে হয় তুমিও কোন সময় ফালাই যাইবা। হযরতে রহিমাই ফরমাইল, ও নবী আইয়ুব, আমার নাম হইল রহিমা, আমি আপনার অন্য তিন বিবির সমান নাই, আমি তোমার সুখের সময় যে বিবি জমিন ছিলাম, আমি তোমার দুঃখের সময় সেই বিবি আছি। ও স্বামী আইয়ুব, আমি অনুরোধ করি আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দিতা, যতদিন জমিনের মধ্যে বাঁচিয়া রইম আমি আল্লাহর ইবাদত করব, তুমি আইয়ুবের খেদমত করব, কোনো বেড়া নাই। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। হ্যাঁ, কি পরিমাণ নেককারিনী মহিলা। আমার বুজুর্গান, একদিনের ঘটনা হইল, হযরতে রহিমা আইয়ুব আলাইহিস সালামের দ্বারে বসিয়া রইছে, একটা ফুকায় খাইয়া শরীর তলে মাটির মধ্যে পড়ে রইছে। আইয়ুব আলাইহিস সালাম ইশারা দিয়া ফরমাইল, রহিমা, যে ফুকা আমার শরীর তলে মাটির মধ্যে পড়ে গেছে, ও ফুকাটা আবার আমার শরীর তুলিয়া দেও। হযরতে রহিমায় ফরমাইল, ও আদরের স্বামী আইয়ুব, এই ফুকায় খাইছে, পেটর ক্ষুধা নিবারণ হয়ে গেছে, এখন মাটিতে পড়ে গেছে, আবার তুলিয়া দিলে কি ফায়দা? হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, রহিমা, তুমি জানো না আল্লাহ যখন কিয়ামতের ময়দানে আমারে সওয়াল করবা, ও সময় কইমু যে আয় আল্লাহ, আমার মাঝে কোনো সামান নাই, তোমার 18,000 মখলুকাতের মাঝে একটা মখলুক ফুকা আসলো, এই ফুকার জন্য আমি আইয়ুবে আমার শরীর বিসর্জন দিলাম, হয়তো ফুকার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে আমারে মায়া করে লাইবা। আমার বুজুর্গণ, হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরের মধ্যে ফুকা, আল্লাহর নাম লইত্রা, নমাজ পড়িত্রা, ফাতরা নানি নমাজ পড়িত্রা, ইবাদত খতরা, কিন্তু যখন দেখা যায় একটা ফুকা জিহ্বার মধ্যে আই গেছে, হযরতে আইয়ুব আলাইহিস সালামে জমিন তলে ক্রন্দন আরম্ভ করলেন, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমারে তো বেমার দিলাই, জমিন তোমার শুকরিয়া আদায় করিয়ার, আল্লাহ সারা শরীর ফুস দিলাই, আমার কোনো দুঃখ নাই, আমার শরীরের মধ্যে ফুকা দিলাই, আমার কোনো দুঃখ নাই, আমার তিনজন বিবিয়ে জমিন ফালাই গেছ, আমার কোনো দুঃখ নাই, আয় আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমার সারা শরীর ফুকা দিছ, আমার কোনো দুঃখ নাই, আমি অনুরোধ করিয়ার আমার জবানের মধ্যে ফুকাইছে, আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমার জবানও যদি ফুক হয়ে যায়, আমি যে জবান দিয়ে তোমার নাম লইয়ার আল্লাহ তোমার ইবাদত তলে আমি বঞ্চিত হয়ে যাইম। ও মাবুদ, আমি আইয়ুবে দোয়া করিয়ার আমার জবান খান আপনি সামান্য হেফাজত করিলাম। আমার বুজুর্গ, হযরত আইয়ুব আলাইহিস সালাম ঘরের মধ্যে পড়ি রইছে। এক গুরু কাফেলা রাস্তা বাই যাইতেছে, তখন দুর্গন্ধ পাইছেন, জিজ্ঞাসা করছেন গরখে, বলে ঘরের মধ্যে বেমারি। বলে এন খে, বলে এনর নাম হইল আইয়ুব আলাইহিস সালাম একজন নবী। তারা চিন্তা করলা রে, কইলা ও আইয়ুব, তোমার যদি আল্লাহ জমিন নবী বানাইছেন, তাহলে কোন কারণে অত বড় বেমার আল্লাহ জমিন দিছেন? তুমি হয়তো বড় গুনার কাম করিলাইছো, এর কারণে আল্লাহ অত বড় বেমার দিয়া তোমারে ফালাইলাম। হযরত আইয়ুব আলাইহিস সালামর মন দুর্বল হইয়াছে। ওদিন জমিন খান্দিছেন, দেবা মওলা, আমারে জমিন যে বেমার দিলাই শুকরিয়া আদায় করিয়া, ও মাহবুব, আমি খুশ আছি, নারাজ নাই, কিন্তু মন বড় দুঃখ লাগলো। কাফেলায় কইতেছ আমি জমিন গুনাহ করার কারণে মারে দিয়া দিলাই। দুঃখ লাগিলানি? মানুষ যখন জমিন বেমার পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহর বান্দা বান্দির চকুর জল জমিন বাইর হয়ে যায়। বাইরে জমিন সবর করিও। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান জমিন একজন ছেলে, জমিন কোনো সন্তান আদি নাই, ছোট ছেলে জমিন বেমার পড়ছ, জমিনের কোনো ঔষধে খামাইলা। হযরতে আবু তালহা খাজর জন্য যাইল না জাদুমণির মায়ার কারণে। আমার বুজুর্গ, আমার খোয়ার উদ্দেশ্য হইল না বালেক বাচ্চা যদি জমিন মারা যায়, আর যদি মা বাবাই সবর করে, আল্লাহ কিয়ামতের ময়দান এই না বালেক বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো দিয়া দিলেন। হলা সুবহানাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এক সাহাবী, তার এক ছেলে জমিনও বেমার, খাজো যাইন না, সন্তান বেমার থাকলে যাইননি, খাজো যাইন না, বিবিও রাইত ফর দেন, আবু তালহায়ও ফর দেন, আর দোয়া করেন আল্লাহ আমার জাদুর বেমার খান কমাই দাও। কয়েকদিন হয়েছে আল্লাহ তারারে ওলা পরীক্ষা ফলাইছে। কয়েকদিনের পরে দেখা যায় হযরতে আবু তালহার ছেলের বেমার সামান্য কমে যায়। ওই সময় বিবিয়ে জানাইল, ও স্বামী আবু তালহা, আপনি জমিন খাজর জন্য যাও, খানির বড় অসুবিধা হইতেছে। হযরতে আবু তালহায় ফরমাইল, বিবি রে, আমি আমার জাদুর মায়ার কারণে খাজর জন্য যাইয়ার না, আমারে কুদাইও না, আমি খাজো যাওয়ার পরে আমার মনও আরাম লাগে না, আমার জাদুর কথা আমার মন তলে সরিয়া যায় না। ও সময় বিবি জানাইলা, ও স্বামী, আমি অনুরোধ করি আর যাও, আল্লাহ আমার জাদুর বেমার কমাইছে, সামান্য আরাম হইয়াছে।
ও উড়ো লইছইন, চুমা খাইছইন, দেখিয়া কইছেন বেমার তো কমে গেছে, তে যাই গিয়া। আমার বুজুর্গ আল্লাহ পরীক্ষাতে ফেলাইন। হযরতে আবু তালহা যখন সকালে খাজরের জন্য বাইর হইছেন, বিকাল ওইজার ও সময় দেখা যায় হযরতে আবু তালহার ছেলে মার কোলো আসয়। আল্লাহর হুকুম হইছে সন্ধ্যার আগে জাদুমণি জমিন তলে মারা যায়। সন্তান মারা গেছেন, মায়ে জমিন সামান্য খান্দয়, বাবা জমিন নাই, খাজর জন্য গেছে। তখন মহিলায় সবর জমিন সবর করিলাইছে, মহিলায় ধৈর্য ধারণ করিলাইছে। মহিলার মন আইল রে, আমার স্বামী যখন বাড়িতে আইবা যদি আমি খান্দি আমার স্বামী হার্ট অ্যাটাক করিয়া জমিন মারা যাইবা। আল্লাহর বান্দে সবর করিলাইছ, আল্লাহ সাহস বানাই দিসলা। আল্লাহর বান্দে কি করছ, নিজের কলিজার টুমা জাদুমণি রে এইভাবে চোখের মধ্যে রাখছেন, কমল দিয়া চাদর দিয়া খাতা দিয়া গুড়িয়া রাখি দিছ। স্বামী আবার সময় হইছে, হযরতে আবু তালহার বিবি জমিন গোসল করয়, আলমিরা তনে সুন্দর শাড়ি বার করছেন, সুন্দর কাপড় পরিধান করয়, শান সরঞ্জাম লাগাইছেন, সৌন্দর্য বাড়াইছেন। আবু তালহা যখন খাস্তনে বাড়িতে আইছেন, আবার পরে জানাইলা, বিবি গো আমার জাদুমণি কই, আমার এখন কইলাম। কইলা, ও আদরের স্বামী, আপনি চিন্তা করিও না, দোয়া করো, আল্লাহ আমার জাদুরে আরাম দিলাইছ, আমার জাদু জমিনও ঘুমাইছে, আমার জাদুরে জমিন আর এখনো সজাগ করিও না। হায় রে হায়, বলা ঘুম লাগাই দিচ্ছেন তো, আসেননি না নাই, মারা গেছে। হযরতে আবু তালহা সন্তানের ধারে যাইন, ও সময় ফরমাইল, ও স্বামী, আমি অনুরোধ করি আর আমার ছেলে জমিন আরাম পাইছে, ঘুমাইছে, আই দীর্ঘ কয়েকদিন হইছে আমার আর ঘুম নাই, খানি নাই। স্বামী গো, আমি অনুরোধ করি আর এমনিও আমার জাদু জাগ্রত হইব, আপনি টেনশনে জমিন করিও না। বিবি অজুর পানি গরম করিয়া দেয়, আবু তালহায় জমিনের মধ্যে নমাজ পড়য়, নমাজ পড়িয়া খানা দানা খায়, খানা দানা খাইয়া জমিন খুশি বাসি আরম্ভ হয়। হযরতে আবু তালহায় ফরমাইল, বিবি, আই দীর্ঘ কয়েকদিন হইল কোনো খুশি বাসি নাই, তোমার মনটা দুর্বল ছিল, আই যে তো মন ফুর্তি আমি ব্যাপারটা বুঝলাম না। আবু তালহার বিবি ফরমাইল, ও আদরের স্বামী, এতদিন আমার জাদু জমিন বেমার আসলো, আল্লাহ আমার জাদুরে আসান দিলাইছেন, বেমার কমে গেছে, এর কারণে মনের মধ্যে শান্তি আছে। দুজনে জমিনের মধ্যে রাত্রে মিলন হইছে, যখন গোসল করিয়া ফজরের নামাজ পড়য়, ফজরের নামাজ পড়ার পরে হযরতে আবু তালহার বিবি মুসল্লার মধ্যে হইছে, তখন জোর জোরাইয়া জমিন চক্ষুর জল ছাড়য়। এখন ফজরের আজান হইছে রে, সারা রাত আমার জাদু জমিল মারা গেছিল, মায় ঘুম লাগাই রাখলা। এখন ফজর আজান হইছে, ময়দান হওয়ার বাদে আমার জাদুর জন্য মানুষ কবর দিবা, আমার জাদুরে গোসল দেওয়াইবা, কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমার জাদুরে অন্ধকার কবর মানুষে দাফন করবা। আল্লাহর বান্দে জমিন খান্দয়। হযরতে আবু তালহা ফরমাইল, বিবি রে, ও আদরের বিবি, সমস্ত রাত খুশি করলাই, এত আরামে রাত কাটাইলাই, এখন তাহাজ্জুদের ফজরের নামাজ পড়িয়া মুসল্লাত বইয়া কোন কারণে কান্দ? আল্লাহর বান্দির মন হইছে যদি আমার জাদু মারা যায়, সারা রাত আমার জাদু আমার ধার খানো আসলো, এখন ময়দান হই যা, মানুষে আমার জাদুরে কবর দাফন করিলাইবা। জাদুর মায়ার কারণে মায় জমিন খান্দইল। হযরতে আবু তালহায় ফরমাইল, বিবি রে, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিন খান্দরাই আমারে কইলাও। ও সময় জানাইলা, ও আদরের স্বামী, আমার এখান খোসাই, যদি কোনো মানুষে তোমারে কোনো আমানত দে, হয়তো 10,000 20,000 টাকা অথবা কোনো বস্তু যদি মানুষে আমানত দে, আর যদি কয়েকদিন বাদে চায়, এই মানুষের আমানত ঘুরাই দিবাই নিনা দিতাই নাই কইলা। হযরতে আবু তালহা ফরমাইল, বিবি রে, এমন প্রশ্ন করলাই, মানুষের আমানত খিয়ানত করা ঠিক নাই, যদি আমানত দেন তাহলে তো আমানতটা ঘুরাই দিতে লাগবো। আবু তালহার বিবি স্বামীর পাও ধরিয়া কান্দনার ফরমাইল, বিবি ও স্বামী, আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি জমিন ভুল করলাম, আল্লাহ রব্বুল আলামিনে আমারে গো, আমারে আর তোমারে আল্লাহ যে আমানত দিসলা, আমার কলিজার টুকরা জাদু বলি, ও আদরের স্বামী, আল্লাহ আবার আমানত লইয়া গেছ, আমার জাদুমণি এখন জমিল নাই। আবু তালহায় যেমলে শুনছ, ও বিবি রে, আমার জাদু হই আমার খবরটা কইলা। হযরতে আবু তালহার বিবি ফরমাই, স্বামী, তোমার জাদু লড়িয়া জমিল ঘুমাইছ। আবু তালহা দারো যায়, জাদুর মুখ ধরে কাপড় সরায়। আবু তালহা জমিন কান্দয়। আল্লাহ রব্বুল আলামিন সবর করার ক্ষমতা দান করছে। হযরতে আবু তালহা ফরমায়, আল্লাহর হুকুম হইছে আমার সন্তান বিদায় নিছয়। ও সময় বিবি ফরমাইল, ও স্বামী, আমি ও কারণে সুন্দর কাপড় লাগাইলাম, আমার একজন সন্তান মারা গেছে, আমার মিলন হইছে, আমার বিশ্বাস আল্লাহ আর একজন সন্তানের মা জমিন আমারে বানাইছে। কও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জমিন সন্তান আদি যখন মারা যাইবা, জমিন সবর করিও। এই সবর করলে আল্লাহ তোমার দুজনের জীবন দিয়ে আল্লাহ উজালা বানাই দিবা। হযরত আইয়ুব আলাইহিস সালামর গোর যেটা আসলো, আল্লাহর হুকুমে আগুন লাগিয়া গোরটা জ্বলিয়া ছালি হই যায়। এলাকার মানুষে জানাইন, ও রহিমা, তোমার স্বামী জমিনে এমন বেমার হইছ, এমন বেমার পড়ছেন, বেমারের কারণে দুর্গন্ধ বাইর হইছে। ও রহিমা, তোমার স্বামী আইয়ুব রে এলাকা তনে বাইর করিয়া লইয়া যাও। যদি তোমার স্বামী তা হয় তাহলে আমরার এলাকার মধ্যে করোনা ভাইরাস আশ্রয় যাইব। বাইরে এমন বেমার আল্লাহ দিলাম যে বেমারের কারণে হযরত আইয়ুব আলাইহিস সালাম নিজের ঘর বাড়ি থাকা সম্ভব হইল না। হযরত রহিমাই কি করেন, আইয়ুব আলাইহিস সালামের বকরি আসলাম, রাখালে সকালে লইয়া যাইতা, বিকালে ঘুরাইয়া নিয়া রান্ধে বা বিকালে আনিয়া আপনার বান্ধিয়া রাখতা। আরেক দিনের ঘটনা হইল, যখন রাখালে বকরি লইয়া ময়দান বাইর হইলাম, বকরির ফাল ময়দান গিয়া ঘাস খাইতেছে, খুশি বাসি খতরা। হঠাৎ দেখা যায় আসমান তনে আগুনের শাখা বাইর হইছে। আইয়ুব আলাইহিস সালামের যত ছাগল আসলা, সারা ছাগলের উপরে পড়িয়া লগে লগে সারা জ্বলিয়া আপনার চালি হয়ে যায়। রাখাল খান্দি খান্দি বাড়িতায় হযরত আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, বন্দা, ও আল্লাহর বন্দা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিন খান্দরায়। আল্লাহর বন্দায় জানাইল, ও নবী আইয়ুব, আল্লাহ জমিন কোন পরীক্ষার মধ্যে আপনারে ফালাইছ, আল্লাহ কোন পরীক্ষার ফালাইছ, আমি ও কারণে খান্দিয়ার। আমি ডেইলি দিন যে বকরি ময়দান লইয়া যাইতাম, আজকে যখন গেলাম তোমার বকরি জমিন খুশি বাসি খতরা ঘাস খাইতরা। হঠাৎ আমি দেখলাম আসমান তনে মেঘর একটা আসমান তনে একটা আগুনের শাখা বাইর হইছে। আপনার যত বকরি আসলা আগুন পড়িয়া সারা বকরি জ্বলিয়া চালি হয়ে গেছে। এই বকরির মায়ায় তোমার দুঃখে দুঃখে হইয়া জমিন খান্দিয়ার। হযরত আইয়ুব আলাইহিস সালামে ফরমাইন, ও আল্লাহর বান্দা, তুমি খান্দিও না, মন দুর্বল করিও না, সবর করিলাও। এই বকরির মালিক আমি আইয়ুব নাই, এই বকরির মালিক তুমিও নাই, এই বকরির মালিক যায় সেই মনে রব্বুল আলামিন লইয়া গেছেন। কও না সুবহানাল্লাহ।